আজ দেবশিল্পী বিশ্বকর্মা পূজা। ভাদ্র মাসের সংক্রান্তি রীতিতে প্রতি বছর অনুষ্ঠিত হয় বিশ্বকর্মা পূজা। সারা রাজ্য জুড়ে আজ আচার আচরণ মেনে অনুষ্ঠিত হচ্ছে বিশ্বকর্মা পূজা। Agartala শহরে বেশ কয়েকটি পূজা পরিক্রমা করেছেন আমাদের বিটিভির প্রতিনিধি। চলুন দেখে নেওয়া যাক সেই আনন্দমুখর দৃশ্যগুলো।
বিশ্বকর্মা পুজোর ঢাকে কাঠি কিন্তু ইতিমধ্যেই পড়ে গেছে, সারা রাজ্য মেতে উঠেছে বিশ্বকর্মা পুজোর আনন্দে। আর এই বিশ্বকর্মা পুজোর ঢাকে কাঠি পড়ার সাথে সাথেই কিন্তু উৎসবপ্রিয় বাঙালি মেতে ওঠে একটার পর একটা উৎসবে। সারা রাজ্যের সাথে আমরা ইতিমধ্যে রয়েছে ত্রিপুরা রাজ্য মহাকরণে। মহাকরণের কর্মচারী বৃন্দও কিন্তু রত হয়েছেন দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনায়। অত্যন্ত সুন্দর আয়োজন, সুশৃঙ্খলভাবে চলছে পুজো এবং প্রসাদ বিতরণ। সকাল থেকেই মহাকরণের কর্মচারী বৃন্দদের মধ্যে এক ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে পুজোকে কেন্দ্র করে। ইতিমধ্যেই পুজো পর্যায় শেষ হয়ে গেছে, দর্শনার্থীরা প্রসাদ গ্রহণ করছেন। আর সারা রাজ্য উৎসবের আনন্দে মেতে উঠেছে। আগামী দিনগুলো একটার পর একটা উৎসবে মাতবে রাজ্যবাসী। উৎসবের দিনগুলো সকলের ভালো কাটুক। আগামী দিনে সবাই উৎসবগুলো পুরো মাত্রায় আপনারা এনজয় করবেন, এই আশাই রাখছি। বিটিভি ত্রিপুরার পক্ষ থেকে আমি শুভ্রস্মিতা, ক্যামেরায় দেবজিৎ।